Extremely sorry বন্ধুগণ, আজকে আমার আসতে আধ ঘন্টা লেট হয়ে গেল। আমার গলার অবস্থা এরকম ছিল না যে আমি ক্লাস নিতে পারবো। আর সকালবেলা আমার একটা ক্লাস ছিল, তো সেটা করে আমার মানে খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। চা ফা খেয়ে তারপরে আমি এলাম। এখন আজকে আমি এতটা লেট হয়ে গেছে, আবার বারোটা পাঁচে আমার একটা ক্লাস আছে। তো আমি আজকে সেইটুকু জিনিসই করাবো যেটুকু দরকার। আমরা কোশ্চেন অনেক করেছি, কোশ্চেন অনেক শিখেছি। আজকে জাস্ট ক্লাসটা মিস করবো না বলে আমি ক্যান্সেল করলাম না। অলরেডি গতকাল ক্যান্সেল হয়ে গেছে ডিউ টু হেভি রেইনফল। তোমরা জানোই পুরো কলকাতায় বৃষ্টি হয়ে একাকার কাণ্ড হয়ে গেছিলো। তো আজকের ক্লাসটাকে আমরা আরো ইন্টারেস্টিং কি করে করব, আজকে আমরা বেশ কিছু শর্টকাট ট্রিক শিখে নেব, ঠিক আছে? বেশ কিছু শর্টকাট ট্রিক আজকে আমি শিখে নেব এবং সেই শর্টকাট ট্রিক শিখে নিলে আমরা আজকে অনেকটা কিছু এগিয়ে যাব এবং আগামীকাল পুরো একদম প্রপারলি কয়েকটা অঙ্ক করে আমরা কোশ্চেনের পুরো দশটার সেট শেষ করব, ঠিক আছে? খুব ছোট্ট ক্লাস হবে আজকে, কিন্তু একটা সেরা ক্লাস তোমাদের এখানে হতে চলেছে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি আমাদের আজকের ক্লাস। দেখো দেখো ফার্স্ট আমি কয়েকটা শর্টকাট ক্যালকুলেশনের ট্রিক শিখিয়ে, ঠিক আছে? শর্টকাট ক্যালকুলেশনের ট্রিক। স্যার ক্যালকুলেশনের ট্রিক আমাদের কেন দরকার? ক্যালকুলেশনের হাজার একটা ট্রিক হয়, আমাদের সব ট্রিক জানার দরকার নেই। আমি এখানে বেছে বেছে কয়েকটা ট্রিক শেখাবো, সেই কটা ট্রিক খালি একটু খেয়াল রেখো তাহলেই হবে। সে কটা ট্রিক খালি একটু খেয়াল রেখো তাহলেই হবে। কি কি সেই ট্রিক, চলো দেখা যাক। নাম্বার ওয়ান, পাঁচ দিয়ে গুণ। যে ট্রিকগুলো আমরা শেখাচ্ছি ভাই, সেগুলো কোথাও না কোথাও আমাদের অঙ্ক করতে গিয়ে বিভৎসভাবে কাজে দেবে, ঠিক আছে? কোথাও না কোথাও আমাদের অঙ্ক করতে গিয়ে বিভৎসভাবে কাজে দেবে, তো জাস্ট সেইটা একটু খেয়াল রেখে দিও। যেমন দেখো, তুমি যদি কোনো কিছুকে পাঁচ দিয়ে গুণ করছো না, আমরা পাঁচ দিয়ে গুণ, পাঁচ দিয়ে ভাগ, এগারো দিয়ে গুণ, এবং ম্যাথের কয়েকটা ফর্মুলা আজকে আমরা লিখে নেব, তাহলে আমাদের অনেকটা জিনিস এগিয়ে যাবে, ঠিক আছে? চল, পাঁচ দিয়ে গুণ ব্যাপারটা কি হয়, ধরো তুমি কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে গুণ করছো, তুমি কি করবে জানো তো?
যে সংখ্যাটা তোমাকে দিয়েছে সেটাকে করো অর্ধেক, যে সংখ্যাটাকে তোমায় দিয়েছে সেটাকে করো অর্ধেক। এবার অর্ধেক করার পর লাস্টে একটা জিরো বসিয়ে দাও, শেষ। স্যার কি হলো আরেকবার বলো, কি হলো স্যার আরেকবার বলো। যে সংখ্যাটা তোমাকে দিয়েছে, যে সংখ্যাটা তোমাকে দিয়েছে সেটাকে করো অর্ধেক, করে লাস্টে একটা জিরো বসিয়ে দাও। স্যার একটা বড় সংখ্যা নিয়ে করুন, ধরো one two three eight six into five, আমরা কি করব ভাই? যে সংখ্যাটা দিয়েছে সেই সংখ্যাটাকে করো অর্ধেক, ছয় উনিশ দুগুণে আটত্রিশ, তিন দুগুণে ছয়, লাস্টে একটা জিরো বসিয়ে দাও, this will be your answer. এবার তোমরা বলবে যে স্যার আপনি তো খুব ধান্দাবাজ লোক, আপনি শুধুমাত্র ইভেন নাম্বারগুলো নিচ্ছেন, অড নাম্বার তো নিচ্ছেন না। যদি আপনি একটা এখানে বিজোড় সংখ্যা নেন তখন আপনি কি করবেন? ধরুন আজকে আপনি বারো নিয়েছেন, আপনি তেরো নিলেন, তখন আপনি কি করবেন? তখন তো আপনার আর এই জারি জুড়ি খাটবে না, তখন আপনি অর্ধেক করবেন কি করে? যখন এরকম গল্প হবে না ভাই, তখন আরো ইজি। সেম রুল, এটাকে অর্ধেক করো, অর্ধেক করলে কত আসে? সিক্স পয়েন্ট ফাইভ, তাই তো ভাই? সাড়ে ছয় আসে, তাই না ভাই? এটাকে অর্ধেক করলে কত আসে? সাড়ে ছয় আসে ভাই। তাহলে এই যে সাড়ে ছয়টা আছে তার দশমিকটা উড়িয়ে দাও, যেটা পড়ে থাকছে সেটা অ্যান্সার, ঠিক আছে। Next one thirty one into five, যেটা আছে সেটাকে করো অর্ধেক, কত আসছে গো ভাই? ছয় দুগুণে বারো, পাঁচ দুগুণে দশ, সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, পয়েন্টটাকে উড়িয়ে দাও, ছশো পঞ্চান্ন হয়ে যাচ্ছে, শেষ। কোনো কিছুকে যখন আমরা পাঁচ দিয়ে গুণ করব তখন আমাদের এই রুলটা আমরা মাথায় রাখব। এবার এই সেম জিনিস যদি আমাদের ভাগের ক্ষেত্রে হয় তখন আমরা কি করব? ধরো তোমাকে বলে দিয়েছে দুশো বারো বাই পাঁচ, আমরা কি করব? দেখ এটাকে ডাবল করো, এটাকে ডাবল করো, চার দুই চার, ডান দিক থেকে এক ঘর আগে দশমিক বসিয়ে দাও, শেষ।
শেষ। যেমন দেখো ভাই, ধরো তোমাকে দিয়েছে ওয়ান টু থ্রি বাই পাঁচ, কি করবে বলো তো ভাই? ওপরের যে সংখ্যাটা আছে ডাবল করো, ডান দিক থেকে এক ঘর আগে দশমিক বসিয়ে দাও, শেষ শেষ। আর একটা যত বড় সংখ্যা দিই, ধরো ছয় দুই তিন চার পাঁচ ইন্টু পাঁচ না পাঁচ এক বাই পাঁচ, কি করবে? ওপরে যেটা আছে সেটাকে ডাবল করো, দুই পাঁচ দুগুণে দশের শূন্য হাতে আছে এক, চার দুগুণে আট আর একে নয়, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, ডান দিক থেকে এক ঘর আগে দশমিক বসিয়ে দাও, শেষ। ঠিক আছে, এটা চলে গেল আমাদের পাঁচ দিয়ে গুণ। নেক্সট নেক্সট এবার তোমরা লেখো কয়েকটা important formula, important formula important formula হিসাবে কি লিখবে ভাই? সবার আগে সবার আগে ধরো কেউ এস ওয়ান স্পিডে গিয়ে এস ওয়ান স্পিডে গিয়ে টি ওয়ান ঘন্টা লেট করলো, পরের দিন কেউ এস টু স্পিডে গিয়ে টি টু ঘন্টা তাড়াতাড়ি গেল, টি টু ঘন্টা তাড়াতাড়ি গেল। তাহলে যদি আমাকে এখানে ডিস্টেন্স চাই, আমার ডিস্টেন্স কি হবে জানো তো? যদি আমার এখানে ডিস্টেন্স চাই, সেই ডিস্টেন্সটা আমার কি হবে জানো তো? সেই ডিস্টেন্সটা আমার হয়ে যাবে S one into S two divided by S one difference S two into T one plus T two. Direct direct S one into S two divided by S one difference S two into T one. দেখো না আমি এখন এই জাস্ট এটা into T one plus T two, ঠিক আছে। স্যার আপনি তো একটা জিনিস দেখালেন যেখানে একটা লেট হচ্ছে একটা আর্লি হচ্ছে, অর্থাৎ দুটো দুরকম হচ্ছে। দুটো যদি সেম হয় তখন কি হবে? দুটো যদি সেম হয় তখন কি হবে? দেখো এস ওয়ান স্পিডে টি ওয়ান আওয়ার লেট হচ্ছে, T two hour late হচ্ছে, বা ধরো দুটোই আর্লি হচ্ছে, বা ধরো দুটোই আর্লি হচ্ছে। যদি আমাদের দুটোই লেট বা দুটোই আর্লি হয়, যদি আমাদের দুটোই লেট বা দুটোই আর্লি হয়, তাহলে আমাদের ডিস্টেন্স কি হয়ে যাবে? S one into S two, S one difference S two, T one difference T two. ঠিক আছে, যখন দুটো আলাদা হবে তখন এটা প্লাস, যখন দুটো সেম হবে তখন এটা মাইনাস। শেষ। নাম্বার থ্রি, যদি তোমাকে দেয়া থাকে টোটাল টাইম, যদি তোমাকে দেয়া থাকে টোটাল টাইম, টোটাল টাইম মানে কি? টোটাল টাইম মানে কি? ধরো তোমাকে দিয়ে দিয়েছে, ধরো তোমাকে দিয়ে দিয়েছে কেউ এস ওয়ান স্পিডে গেল, এস টু স্পিডে ফিরলো, কোনো একটা ডিস্টেন্স কেউ এস ওয়ান স্পিডে গেল আর এস টু স্পিডে ফিরলো, এতে তার টোটাল টাইম লাগলো টি, টোটাল টাইম লাগলো টি। এরকম যদি ঘটনা ঘটে, এরকম যদি ঘটনা ঘটে তাহলে ডিস্টেন্স ইকুয়াল টু কি আছে? S one into S two, S one plus S two into total time, into total time. ঠিক আছে, নিচের সাইনটা হচ্ছে ডিফারেন্স ভাই, বড় থেকে ছোটটা বিয়োগ, ঠিক আছে, বড় থেকে ছোটটা বিয়োগ। আর যদি আমাদের লেট বা কতটা তাড়াতাড়ি গেছো সেটা দেয়া থাকে, ধরো টি মিনিট লেট হয়েছে, টি মিনিট তাড়াতাড়ি গেছো, অর্থাৎ টাইম গ্যাপ যদি দেওয়া থাকে, টাইম গ্যাপ, টাইম গ্যাপ মানে কি লেট বা আর্লি, টাইম গ্যাপ মানে আমার কি ভাই লেট বা আর্লি, যদি এটা দিয়ে দেওয়া থাকে তাহলে কি হবে চলো আমরা দেখে নিই। এস ওয়ান স্পিডে গেছে, পরের দিন এস টু স্পিডে এসেছে, তাতে সে টি আওয়ার লেট বা আর্লি করেছে, মানে ধরো তোমাকে বলে দিয়েছে পাঁচ মিনিট লেট করেছে বা পাঁচ মিনিট তাড়াতাড়ি গেছে, এরকম যদি কিছু বলে দেওয়া থাকে তাহলে ডিস্টেন্স ইকুয়াল টু হয়ে যায় S one into S two divided by S one difference S two into time gap.
into time, ঠিক আছে? এবার তোমাদের কয়েকটা এক্সট্রা জিনিস আমি বলে দিচ্ছি, এক্সট্রা জিনিস যেগুলো গ্রুপ সিডিতে আমাদের আসার কথা নয়, বাট এখন তো কম্পিটিশন অনেক হাই, যদি ডাইরেক্ট চলে আসে তাহলে তোমরা যাতে টেনশনে না পড়ে যাও, সেই জন্য দুটো এক্সট্রা জিনিস আমি খালি বলবো, দুটো এক্সট্রা জিনিস এক্সট্রা। যদি x plus one by x আমার পি হয়, তাহলে x square plus one by x square হয়ে যাবে পি স্কোয়ার মাইনাস টু। আর যদি x minus one by x আমার পি হয়, তাহলে x square plus one by x square হয়ে যাবে পি স্কোয়ার প্লাস টু। R x plus one by x যদি আমার পি হয়, তাহলে এক্স এর cube plus one by x এর কিউব হয়ে যাবে p cube minus three p. R x minus one by x যদি আমার পি হয়, তাহলে এটা আমার হয়ে যাবে এক্স এর cube minus one by x এর কিউব হয়ে যাবে p cube plus three p. এগুলো তোমাদের লাগার কথা নয়, এগুলো আশা করি তোমাদের আসবে না, বাট তাও আমি জাস্ট এক্সট্রা লিখিয়ে রাখলাম যদি বাই চান্স চলে আসে, ঠিক আছে? এই শর্টকাট কটা একটুখানি খেয়াল রেখো, যে কটা টাইম অ্যান্ড ডিস্টেন্স এবং অ্যালজাবরা এবং গুণ সংক্রান্ত বললাম। আগামীকাল আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেটা আছে সেটা পুরো সলভ করব, একটা দিনের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেটা আছে সেটা আমরা সলভ করব, এবং দু হাজার সতেরোর যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা দেখে নেব, ঠিক আছে ভাই? কালকে তোমাদের একদম পারফেক্ট টাইমেই ক্লাস শুরু হবে। আজকে আমি আমার শরীর খারাপের জন্যই নিতে পারিনি, কারণ আমি একটা ক্লাস নিয়ে না আর মানে কথাই বলতে পারছিলাম না, এরকম অবস্থা হয়ে গেছিলো। তো সেই গরম জল চা ফা খেয়ে তারপরে আমি ক্লাসটা মিস করবো না বলে আমি এখানে এসেছি, ঠিক আছে ভাই? তো ভাই সকল, আজকে আমি গেলাম, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। কালকে তোমাদের সাথে শেষবারের মতো দেখা হচ্ছে, ঠিক আছে? ক্লাস টেন কালকে হবে, শেষবারের মতো কালকে দেখা হচ্ছে। তারপর আবার যখন তোমাদের নোটিফিকেশন বেরোবে, পরীক্ষার দিন কাছে আসবে, তখন আমি আমার ক্লাস নেব।